রাতের অন্ধকারে এমএলএ হোস্টেলে ঢুকে মথা বিধায়ককে প্রাণনাশের হুমকির ঘটনায় নাম জড়ালো বিজেপি বিধায়কের। হুমকির শিকার হওয়া মথা বিধায়ক ফিলিপ কুমার রিয়াংয়ের বক্তব্য অনুসারে, হুমকি প্রদানকারী দুষ্কৃতীরা বিজেপি বিধায়ক প্রমোদ রিয়াংয়ের সাথে দেখা করতে এসেছিল। এই ঘটনায় এমএলএ হোস্টেলে নিরাপত্তার অভাবের অভিযোগ তুলে মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সাথে সচিবালয়ে সাক্ষাৎ করেন শাসক দলের শরিক দল তিপ্রা মথার বিধায়কেরা। এদিন সচিবালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক ফিলিপ কুমার রিয়াং জানান, সোমবার রাতে তিনি আবাসের বারান্দায় দাঁড়িয়ে কথা বলছিলেন। সেই সময় হঠাৎই একদল দুষ্কৃতিকারী আবাসে ঢুকে তাকে কুৎসিত ভাষায় গালিগালাজ শুরু করে এবং প্রাণনাশের হুমকি দেয়। ঘটনায় আকস্মিকতায় বিধায়ক আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনার পরপরই ঘটনাস্থল ছেড়ে পালায় দুষ্কৃতিকারীরা। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা যায়, তারা আবাসের ওপর তলার এক বিধায়কের আমন্ত্রণে সেখানে এসেছিল। যথাসম্ভব বিজেপি বিধায়ক প্রমোদ রিয়াংয়ের আমন্ত্রণে আবাসে এসেছিল দুষ্কৃতিকারীরা।
10টার সময় আমি আমার কোয়ার্টারের দরজার বাইরে আসলাম, তো তখন তিন চারজন লোক একদম মদে, মানে মদ নেশাতে তারা আমারে ধমকি দিছে এবং আমারে বিভিন্ন লাইফ থ্রেটনিং করছে আর আমারে অনেকভাবে ধমকি দিছে, এটাই আর কি।
ওরা ভিতরে ঢুকলো কিভাবে?
এটা আমি কইতে পারতাম না, but I think তারা একজনের কাছে মনে আইছে, আমার যে উপরের কোয়ার্টার, তাইনার এখানে মনে হয় আইছে।
কার কাছে এটা?
প্রমোদ রিয়াংয়ের কাছে মনে হয় আইছে।
BJP MLA?
হ্যাঁ, বিজেপি এমএলএ।
উনি, তারা কি মদমত্ত অবস্থায় ছিল?
হ্যাঁ, totally they are in মানে হাইলি ইনটক্সিকেটেড।
তারা কি পলিটিক্যালি কিছু বলে, মানে হুমকি দিয়েছে আপনাকে?
বলে লাইফ থ্রেটনিং, হ্যাঁ, আমাকে মারে ফেলবে এবং আমার মাথা কাটে রাখবে, সেইভাবে 400-500 জন লোক আনবে, সে আর কি।
তারা কি আগে থেকে আপনাকে চিনতো বা আপনি চিনতেন?
না, আমি চিনি না। না, না, না।
কয়জন ছিল তারা?
তিনজন, একজন নিচে আসছিল।
তাহলে হঠাৎ করে আপনার উপরে কেন ওরা এভাবে আক্রমণ?
আমি এটা বলতে পারবো না কিভাবে হঠাৎ এটা। আমি তো আমার ফ্যামিলি ম্যাটারে একটু বাইরে কথা কইতেছিলাম, তখন হঠাৎ তারা কোনখান থেকে আইলো, দেখা গেল, পরে জানা গেল এটা প্রমোদ রিয়াংয়ের কাইনে থেকে আইছে। তারপরে এই আর কি।
তারা কি জনজাতি অংশের ছিল?
এখানে বোথ আছে, জনজাতীয় আছে, নন জনজাতীয়।
প্রমোদ রিয়াংয়ের সঙ্গে কি এরপরে আপনার কথা হয়েছে?
না, না, তাইনের সাথে আমার কোনো আর কথা
এদিন সচিবালয়ে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মথা বিধায়ক রণজিৎ দেববর্মা অভিযোগ করেন, বিধায়ক আবাসে নিরাপত্তার যথেষ্ট অভাব রয়েছে এবং এর ফলে তাদের জীবনহানির আশঙ্কা বাড়ছে। তারা মুখ্যমন্ত্রীর কাছে অবিলম্বে বিধায়ক আবাসের নিরাপত্তা ব্যবস্থাকে জোরদার করার দাবি জানিয়েছেন এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের দ্রুত গ্রেফতার করতে ডিজির সাথে কথা বলছেন তারা।
এটা তো ল্যাপস তো দেখা গেছে এখানে, হোস্টেলে আমরা দুইজন আমাদের সম্মানিত মিনিস্টার আছেন সেখানে, এবং আমরা যারা এমএলএ ওনারাও এখানে থাকেন। কিন্তু দেখা গেছে যে এখানে কে আছে কে নাই সেটা রেজিস্ট্রেশন হয় না, এখানে কার গাড়ি এসে ঢুকে সেটাও রেজিস্ট্রেশন হয় না। সেখানে আপনার বাইক, স্কুটি এগুলোও আছে। আর সবচেয়ে মানে বিপদ হলো এমএলএ হোস্টেলে আপনার সেখানে সিনেমার শুটিং হয়েছে, হ্যাঁ, সিনেমার শুটিং হয়েছে, তারপরে এখানে গাড়ি পার্কিং করে চলে যায়। অনেক সময় এখানে বসে আড্ডা মারে বাইরের লোকগুলি, এগুলি আমাদের সব অপরিচিত লোক। সুতরাং আমি বলবো যে এখানে নিরাপত্তাটা জোরদার করা হোক এবং আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে জোরদার নিরাপত্তা করা হবে এবং ডিজি এবং আইজিপি উনি ল অ্যান্ড অর্ডার উনিও আছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমাদের সবার সঙ্গে আলোচনা হয়েছে যে ওনারাও এই বিষয়টা সিরিয়াসলি দেখতেছে।
মথা বিধায়কদের আলোচনা পরিপ্রেক্ষিতে এমএলএ হোস্টেলে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার আশ্বাস প্রদান করেছেন মুখ্যমন্ত্রী ও DG. Bureau report, RA News.